গাজায় ত্রাণ নিতে গিয়েছিল মানুষ, ফিরে এসেছে লাশ হয়ে। শিশুরা কাঁদে না, তারা এখন চুপচাপ মাটির নিচে ঘুমায়। আর এই হত্যাযজ্ঞের পেছনে আছে এক অদৃশ্য ঘুঁটি, নির্বাচনের হিসেব, কূটনীতির ভণ্ডামি আর এক পৈশাচিক বন্ধুত্ব ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের। গত 24 ঘণ্টায় গাজায় নিহত 88 জন। কেউ খাদ্যের লাইনে, কেউ ত্রাণের আশায়, কেউ মায়ের কোলে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 34 জন সরাসরি ত্রাণ বিতরণ কেন্দ্রের সামনে ইসরায়েলি হামলায় মারা গেছেন। তাদের মধ্যে নারী, শিশু, বৃদ্ধ সবাই। জায়গাটা ছিল ইসরায়েল সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত ত্রাণ বিতরণ কেন্দ্রের আশেপাশে। এই প্রতিষ্ঠানটি নিয়েই বলছে জাতিসংঘ, তাদের উপস্থিতি পরিস্থিতিকে আরও খারাপ করছে। সমন্বয়ের অভাব, সময়সূচি নেই, মানুষ বিভ্রান্ত। আর তখনই শুরু হয় বিমান হামলা, গুলিবর্ষণ। গাজার কেন্দ্রীয় অঞ্চলে সবচেয়ে ভয়াবহ হামলা, যেখানে খাবারের জন্য লাইনে দাঁড়ানো সাধারণ মানুষের ওপর ইসরায়েলি সেনারা গুলি চালায়। আল জাজিরা বলছে, শুধু এই ঘটনায় নিহত 23 জন।